আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা হাতার ডিজাইন নিয়ে। পাকিস্তানি যে বেল হাতাগুলো এগুলো সেলাই করে আপনাদেরকে দেখাবো। এখানে সাইড পাট কাপড় আছে, আমাদেরকে বন্ধ সাইড, অপর সাইডটা কিন্তু খোলা সাইডটা। এখানে প্রায় 9.5 ইঞ্চির মতো আছে, আর হচ্ছে এখানে আছে 16 ইঞ্চি, ঠিক আছে। এখানে হাতার লম্বাটা আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি সোজা যে মাইক হাতা এগুলোই কাটিং করতেছি। 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে সুন্দর করে দাগটা মিলিয়ে দিলাম। এখানে আমি তালপাট কাটিং করবো না, আপনারা যদি তালপাট কাটিং করতে চান করে নিতে পারেন। এরপর এখানে 8.5 ইঞ্চি দেবো, ঠিক আছে। আর যদি 9 ইঞ্চি পুরোটা দিতে চান তাহলেও দিতে পারবেন। আমি সোজা যে মাইক হাতা এগুলো কাটিং করব, অর্থাৎ এগুলোই তৈরি করব। আর আপনারা যদি মাঝ বরাবর এই যে প্রায় এই পর্যন্ত, এখান পর্যন্ত যদি একটু আপনারা ভিতরের দিকে দিতে চান তাহলে 7.5 ইঞ্চি পর্যন্ত নিতে পারেন, সোজা যদি না দিতে চান। এখন দাগ অনুসারে পুরো পুরো হাতাটা আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে হচ্ছে এখন একটা হাতা সরিয়ে নেব। একটা হাতা আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে, আরেকটা হাতা আপনারা একই নিয়মে তৈরি করে নেবেন, ঠিক আছে। এখানে আমি সেলাইটা একদম চিকন করে দিব। এ পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আরও নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন পেজটা, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যাবে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন যদি পেজ থেকে দেখে থাকেন, তাহলে আপনি দেখে দেখে শিখে নিতে পারবেন, আপনার পাশাপাশি অন্যরাও কিন্তু দেখে দেখে শিখে নিতে পারবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক দিয়ে রাখবেন, তাহলে আপনার কাছে থেকে যাবে ভিডিওটা, আপনি দেখে দেখে শিখে নিতে পারবেন। লেসটা লাগিয়ে নিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে আমি হাতাটাকে সুন্দর করে বাঁশ দিয়ে দিলাম। আমি যেভাবে জয়েন্ট লেসটা লাগাই ওইভাবে আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। এখানে 2.5 ইঞ্চি করে দাগ দিয়ে দিচ্ছি, লেসের যেখানে শেষ ওইখান থেকে কিন্তু মাপটা নিচ্ছি, ঠিক আছে। 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। এখানে আপনি 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি বা একটু উপরে দিলে 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি এরকমই দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি এই যে একটা ভাঁজ দিয়ে হচ্ছে কেটে নেব, ঠিক আছে। আবারও দেখিয়ে দিচ্ছি, 2.5 ইঞ্চি আছে, মাঝ বরাবর কেটে নেব। আসলে এই জয়েন্ট লেসটা অনেকে অনেক ধরনের লাগায়, ঠিক আছে। এটা আসলে যার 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 কাছে যেভাবে সুবিধা লাগে ওইভাবে লাগায়। আমার কাছে এইভাবে সুবিধা লাগে, এই জন্য আমি জয়েন্ট লেসটা এভাবে লাগাই। আপনার এই যে মাঝ বরাবর তো কাটিং করতে হবে, ঠিক আছে। তো আমি প্রথমে কেটে নিলাম, তারপর হচ্ছে জয়েন্ট লেসটা লাগিয়ে নিচ্ছি। আপনি জয়েন্ট লেসটা লাগানোর সময় এটা কিন্তু সোজা সাইডে থাকবে, ঠিক আছে। সোজা সাইডে কিন্তু আমি জয়েন্ট লেসটা সেলাই করতেছি।
সাইডে একটা সেলাই দিলাম। সেলাইটা দেওয়ার পরে হচ্ছে এখন আমি এই যে এইভাবে করে সোজা করে নিলাম। সোজা করে নেওয়ার পরে হচ্ছে আমি একটা সাপ সেলাই দিয়ে দেব, উপরে একটা সাপ সেলাই দেব। আসলে এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, যদি আপনি আপনার জামার ভিতর লাগান অনেক সুন্দর হবে। আমি হাতার ভিতর দিছি, আবার কিন্তু জামার নিচের গ্যারের ভিতরেও এই ডিজাইনটা দিছি, আবার কিন্তু এটা আমি আমার সালোয়ারের ডিজাইনও দিছি, নিচে দিয়ে দিছি। আসলে এই ডিজাইনটা করলে কিন্তু আপনি নিজে তৈরি করতে পারেন। এগুলো কিন্তু অনেক সময় মার্কেটে বিক্রি করে একদম সেলাই করা, ঠিক আছে? তো এটা আপনি চাইলে আপনার জামার ভিতরে আপনি নিজে ডিজাইনটা করতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো হয়। তো এই যে আমি এটা কিন্তু লাগিয়ে নিচ্ছি। আপনার উপরের যে ডিজাইনের লেসের যে কাপড়টা আছে এটা কিন্তু উল্টো সাইডে আছে, আর হাতার কাপড়টা কিন্তু সোজা সাইডে আছে, ঠিক আছে? এইভাবে করে উল্টিয়ে নিলে সোজা হয়ে যাবে। এখন উপরে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এইভাবে লাগালেও কিন্তু জয়েন্ট লেসটা অনেক সোজা, ঠিক আছে? আমার কাছ মতো এভাবে করে আপনারাও লাগাতে পারেন, দেখবেন আপনার কাছে সোজা মনে হবে। হাতাটা কিন্তু সেলাই করা হয়ে গেল। এখন হচ্ছে হাতাটাকে একটা বাঁশ দিয়ে দিলাম। বাঁশটা দেওয়ার পরে হচ্ছে আমি আরমহলের এখানে জামার আরমহলের মাপটা নেব। এই যে এভাবে করে মাপটা নিলাম, একদম আলতো করে ধরে মাপটা নেবেন, কোনো টেনে টেনে মাপটা নেবেন না। আমি এখানে 9 ইঞ্চি দিছি, আপনাদের বোঝানোর জন্য কিন্তু একটা দিলাম। এখানে 9 ইঞ্চি দিছি। আপনার এই যদি 44 ইঞ্চি বডি হয় বা 46 ইঞ্চি বডি হয়, 40 ইঞ্চি বডি হয় তাহলে বা 42, তাহলে কিন্তু আপনি 10 ইঞ্চি নেবেন, ঠিক আছে? আমার এখানে কাপড় কম ছিল এই জন্য কিন্তু আমি 9 ইঞ্চি নিচ্ছি। তো এই কারণে আমার এখানে কাপড় বাড়তি কোনো কাপড় ছিল না, ঠিক আছে? আপনারা যদি 10 ইঞ্চি নেন তাহলে বাড়তি প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি মতো কাপড় বেশি থাকবে। পরবর্তীতে আপনি যখন আপনার জামাটা টাইট হয়ে যাবে তখন কিন্তু আপনি চাইলে বাড়িয়ে নিতে পারেন। আর যদি আপনি বাড়তি কাপড় না রাখেন তাহলে কিন্তু তখন কিন্তু বাড়াতে পারবেন না, অন্য কাপড় দিয়ে জোড়া দিতে হবে। তো এই যে আরমহলটা সেলাই করে নিলাম, হাতাটা রেডি করে নিলাম। খুবই সুন্দর কিন্তু হাতাটা হয়েছে। এই যে এইখানেও আমি আরেকটা হাতা একই নিয়মে তৈরি করে নিলাম।